তার মধ্যে কি দেখা যাচ্ছে বৃন্দাবন।
তোমাদের এই বাঁশঝাড়ের জন্য একটু হাওয়া আসে না, এখন মনে হচ্ছে আরও হয়েছে বাঁশঝাড়।
হ্যাঁ, এই যে এইটা হেলে গিয়েছ না, তিনটে আগা এখানে হেলে পড়েছে, তিনখানা বাসে মনে হচ্ছে একেবারে
পুরোনো বয়ফ্রেন্ড এসছে আমার,
বাল্যকালে।
বাল্যকালের বয়ফ্রেন্ড।
কই
আমার বয়ফ্রেন্ড এসছে আজকে,
ছোট।
ছোট না বড় বয়ফ্রেন্ড। হ্যাঁ গেলি না কেন?
আই বৃষ্টি পড়ছে, কোথায় যাবো? বৃষ্টি।
এই এই
আমার নেম পড়েছে না।
বর এখন চেনে না, বয়ফ্রেন্ড এখন চেনে না। এই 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 ও বাবা, আছি আছি আছো একটু কোলে আছো।
কিছু না দা দা।
এ দুষ্টু, এ দুষ্টু,
আমি দুষ্টু বলি, তুমিও দুষ্টু বলো।
তুমি দুষ্টু বলো?
হ্যাঁ, আমি ভালো দুষ্টু বলি।
টুকটুক টুকটুক। কি জিভ বের করিস? হ্যাঁ জিভ বের করিস কেন? হ্যাঁ পুচকাটাও নিয়ে আসছিলাম, তোর খাওয়াবে তারপর দেখতো। ই মা, মাসি শুয়ে পড়লো তো। আর তুমি মেয়েদের খেলনা কিনেছো? হ্যাঁ মেয়েদের খেলনা কিনেছো তুমি?
আমি নিয়েছি।
তুমি বয়ফ্রেন্ড আমার?
এটা ছোট গার্লফ্রেন্ড।
কটা ইঞ্জেকশন খেয়েছিস আজকে?
চারটে।
চারটে দিয়েছে?
জানো ছোট, এইটা তোমার বয়ফ্রেন্ড।
ছোট বয়ফ্রেন্ড এটা, আর অপু বড় বয়ফ্রেন্ড।
হ্যাঁ,
এটা ছোটবেলার বয়ফ্রেন্ড। গুটুং গুটুং, এটা গুটুং গুটুং এসেছে। কখানে ইঞ্জেকশন দিয়েছে? দুটো হাতে দুটো পায়ে।
চারটে।
ওরে বাবা, ওরে বাবা, এ ব্যথা হয়নি মনে হয় না, এটাই জ্বর আসে না এটা।
জন্ম জন্য ব্যথা হয় না।
এই লাইটটা দে, পালিয়ে যাবো তোমার নিয়ে। খেলবে। ও মা, কি খেলনা? মা চলে গিয়েছে?
গেল।
এ তুমি আবার কি খেতে খেতে যাচ্ছ? হ্যাঁ
নে নে টান টান।
বাবা শোনা,
আসছে তোর মা আসছে।
দিদি দিদি দিদি, ওই দেখো বন্ধু, বন্ধু এসছে, এই দেখো বন্ধু, এই দেখো বন্ধু।
চা খাও, চা খাও, চা খাও, জল খাও, জল খাও। উস
আর জিভ বের করছে।
কফি খাও, কফি খাও।
ওই কাপড়গুলো কি কেতা করেছিস? বড় কেতা বড় বড়।
তো বলবে কেন? হ্যাঁ মেজো বৌদি আসলো না?
খাচ্ছি এখন আমি তাড়াতাড়ি।
এ মানে ভেঙে গেল, খাট ভেঙে যাবে, এবার ভেঙে যাবে।
গরু আছে, যাই মেয়েদের আস্তে আস্তে এখন আধ ঘন্টা এক ঘন্টা সন্ধ্যে সন্ধ্যে।
উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা।
সর ভাই বসিয়ে দিই।
ওই দেখো।
কি হচ্ছে?
এই আমি নেবো না।
এ থাকলেই নামছে না আমার কোল থেকে, আমার কাছে নিয়ে চলে যাবে। ওই যে দেখেছিস?
চেপে ধরি না নিয়ে।
দেখেছিস? না।
আচ্ছা কেউ খাবে না।
কি
খেলা করে, দেখো দেখো এই দেখো, এই দেখো,
ওইটা জামা প্যান্ট আর ইয়ে পায়ের মল।
কার? ও বাচ্চাটার। এটা আসতে না, এটা আসলো চলে গেল।
একটা কথা বলে, হ্যাঁ মানে
ভাই জামা একদম
তোর কেমন করে ভাই, কেমন করে ধরে চেপে, দুই চুল কান মান ধরে দুই কান ধরবে,
এ পা দাপাই, আরে পা দাপাতে পারে না। বেবি ভালো, ওই হাত চোখে দিবা না, চোখ জ্বলবে।
বাবা এ যা করে, এ মল পড়তে পারে না, মল পড়লে পা দাপায়, মনে পায়ে লাগে, খুব অস্বস্তি লাগে মনে হয় ওর, মল পড়লেই কাঁদবে।
এই দেখো, এই দেখো,
ঘুগনি খেতে চেয়েছে, ওরা তো অত ঝাল খায় না।
ইয়ে দিয়েছি দিয়েছি।
একটু দেবো দেখি নামি।
এই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ঝাল লাগছে না?
তার জন্যে
ঝাল লাগছে তো তোমার। একটু জল খাবা?
এও কিছু বললো না, দেখো ঢেকে দিলি, ঝাল খায় না,
একটু জল খাবা শোনা মা? এই দা ঝাল খাওয়া, ঝাল খাই।
মিষ্টি খায়, এ মিষ্টি এতটা ইয়ে করে না, মিষ্টিতে খেয়ে যাবে, তোর হাত ধরে টেনে খাবে, হাত ওইরকম
এটা খাই দিল ওর মা। এই ঘুগনির ঝোল খেলো না, যাচ্ছে তো আরো কাঁদছে। ওরকম একটু জল খাবে।
বোতলটা দে না চুটু।
এ নাও।
ভাগ্নে জল খাওয়ানি খা।
ভাত দুদিনের মতন জানো মানে বেরোচ্ছে না।
এমন করে জল খেয়ে পড়তে হবে। দেখো ইয়ে করে খেয়ে অভ্যাস না,
দেখ অঙ্ক তাকাচ্ছে, গুল্লা গুল্লা করে তাকাই, গুল্লা গুল্লা করে। এই
হাত ঘোরানো
ওই দেখ, ওই দেখ, আবার দেখাচ্ছে দে, যা তোর মাছটা দেখছি।
খুব মাকে চিনেছো, খুব মাকে চিনেছো না?
চুমু খায়, এটাও করে।
খুব মা
ও দাদা চলো, একটুখানি থাকতে হবে তার কাছে দাও আমাকে। ভূতু ভূতু ভুলে গিয়েছে ভূতু আমাদের।
বয়ফ্রেন্ড গুলো ভুলে যাচ্ছে।
বয়ফ্রেন্ডটা ভালো না, হবে না, ওর মার কাছে যাওয়া হবে না।
ওই ওর মা দেখেছে।
ঠাকুমা।
এই কালকে ঘন্টুর মাথায় এমন করেছি,
তুই আমাকে মারলি কেন? আর ফু দিয়েই যাচ্ছে, একবার দুবার না, পাঁচ ছবার করে আমি মেরেই
যে কাপড় মাথায়
এই ইয়ে
যাচ্ছি পা।
ঘাড়ের দিক না হাতের দিক,
পেছন দিকে মনে হয়, বুকে,
বুকের ওখানে
ও ছিনা বুক,
বুকে তো হাড় থাকে,
জানি, আমি জানি না।
দিশা ছিনার দিক থেকে কাটবো।
বুকের দিকে মাংস থাকে নাকি?
এখানে মশা দিশা তোমার।
হাড় হাড় কই
এই সাইড মাইট থাকে হয়তো।
এই চুড়িদার একদিন সে ঢং করতে
হ্যাঁ আবার হাত দিয়ে দেখাও। এই তাই তো ঘন্টু কি বল,
এই তার মানে পাতলা,
ওই মেয়েটা ঢং করতে করতে আসছিল, দিয়ে এখানে দুটো যাচ্ছে, তোর দিদি ওদিক থেকে আসছে, আর তোর দিদির সঙ্গে ধাক্কা মেরে দিয়েছে।
এই মানে সেই পাতলা মাংস থাকে, তিনটে পরপর ছোট ছোট হাড় থাকে, ওইগুলো মনে হয়।
না ওইগুলো তো বেড়া, বেড়ার মতন না, মই দিয়া।
আরে ওইগুলো, এই ওইগুলোই না, এ
এখনো আসেনি।
হ্যাঁ চলে এসেছে।
বানালি সে তিনটে হাড় থাকে ছোট ছোট।
ওইগুলো বুকের খাঁচা, বুকের খাঁচা ওইগুলো
হ্যাঁ ওই তো বুকের মাংসই তো।
বুকের খাঁচা
খাসি নিয়ে হয়েছে। এই দোকানে কি বলতো ছিনার মাংস দাও।
না না, মুরগির দোকানে, মুরগির দোকানে বললে ছিনার দিক থেকে মাংস দাও। এই ইনসাইডে কাকু লেগ পিস দিবা তো মাছের,
লেজটা
ও
লেগ পিস মানে ও কোনোদিন মাছ কিনেনি, মাংস কিনেছে, বলছে আমার লেগ পিস দেখে মাছ দিবা।
তা ও জানে না
না।
লেজের দিক থেকে দাও, মাথাটা খাবো, মাথাটা।
তো, দাদুর কাছে কি বলে না তো। আর এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সবাই মিলে গল্প করছিলাম। এই যে কাকি আসলো, বৌদি আসলো, আমার বৌদি চা করলো। আর আমার মা বাবা মেজদা সব বাড়ি নেই, একটা পিসির বাড়িতে গিয়েছে, নেমন্তন্ন আছে তো সেই জন্য।
নিয়ে আসছে কাল
আর এই যে বৌদি চা করেছে, চা খাচ্ছি। আর এখানে বৌদি হেবি সুন্দর করে মুড়ি মাখিয়েছে। তো এই বাড়িতে আসলে আমি মুড়িটা খাই এরকম মাখিয়ে। হ্যাঁ, আমি ওই তো মেজো বৌদি, আমাকে বলতে দাও।
কোন বৌদি মাখিয়েছে সেটা তো বলি না। বৌদি
আসতে দেবেন একদম।
এই তো আমার বৌদি চা করেছে, তুমি মুড়ি মাখিয়েছো।
ওইটা
আমার বৌদি চা করেছে আর মেজো বৌদি মুড়ি মাখিয়েছে। আমি, কাকি আর আমার দাদা খাবো।
ওই চাটা নাকি?
না না, ওই চাটা ভালো, পাতা চা।
এই কেন ওই দার্জিলিং থেকে আনলাম ওই চাটা হচ্ছে করলি করিস নি?
ওটা হচ্ছে দুধ চা, ওটা দুধ চা, গুটি চা না পাতা চা হলে
ভালো লাগে।
এটা দার্জিলিং এর চা?
না না, হ্যাঁ আমার কি বলো, পাতা চা দিয়ে হয়তো লিকার চা ভালো লাগে না।
দার্জিলিং তো চা দিস, আমাদের তো একদিন খাওয়ানো দিতে পারতিস।
দেবো, দাঁড়াও।
কালকে সকালে চা করবি দে পুরো
পায়া।
এইটুকু চা ফেলে দিবি, এক মগ চা হয়ে যাবে। সবাইকে একটু ডেকে ডেকে খাওয়াবে।
হ্যাঁ, ও গুটি চা না, গুটি চা না,
তার হবে না।
আমি ফোন বন্ধ করে মুড়ি খাই, না হলে আবার সব খেয়ে নেবো মুড়ি।
চা দিয়ে ফুটিয়ে ফুটিয়ে
খেয়েছো তো তোমরা, বলতে বলতেই তো চলে আসলে।
গুরুকুল দেখেছো?
কাকার সাথে যাওয়া মানে
শুয়ে আছে, শুয়ে আছে।
ওই হ্যাঁ
না, আমাদের বাবা কাঁদছে।
পাগল না বাবা,
খেয়েছো তো গিয়ে? এত তাড়াতাড়ি চলে আসলাম।
গিয়ে তো গল্পকে খেয়েছে চলে যায়।
এ মা প্রথমে বলছে আমি যাবো না যাবো না, যেই এরা যাচ্ছে সেই পেছনে লাগার মতন, এ যাবো, আমার কাছে একবার আসছে বন্যার কাছে, এ যাবো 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 এরকম করছে।
যেতে পারে না, সে আমার বাবাকে বলি কেন না যাবো না।
বাবা কাজে গেল।
না না, ও
ঠিক আছে তোমার পাপা এটা এনে দিয়েছে,
তো কবে এনেছে না অনেক
করে এনেছে, রেখে দিয়েছি।
কি সুন্দর।
যেই মেলায় গেছিলাম সেইখানে।
নে তোর শান্তনু ঘোষ নিয়ে চলে যাবে কিন্তু,
কি
শান্তনু চলে যাবে।
শান্তনু ঘোষ আবার কে?
গান করে, এখানে গান করে।
ওই যে সেই ইয়েতে গান করে না, সারে গামাপা মিউজিক ডিরেক্টর।
আরে তোমার পায়
ও তুই বাজনাদার হবে? কি হেভি শব্দ হচ্ছে কিন্তু, বাজনাদার হবা
আর আবার এর পেছনটায় রাখা যায়।
তাই? কি সুন্দর, ভাইকে দিবা তো?
শক্ত শক্ত
ভাই বড় হলে দেবো।
ভাই, এক আচার মানে ভেঙে ফেলবে দুম করে
ওটা বাজা এরকম টং টং করো,
বাড়ি মারবে এমন করে বাজায় এগুলো।
হেভি শব্দ হচ্ছে কিন্তু।
এইগুলো মনে হয় অন্য কিছু জিনিস
এগুলো শক্ত শক্ত, এই যে টিন টিন মতন।
টিন মিন মনে হয়।
আমি সবই রাঙা মাথায় চিরুনি বড় হবে যখনই নিয়ে যাবে তখনই আমাকে বর নিয়ে যাবে, ভাইকে বউ নিয়ে যাবে।
আমাকে দেখ, আরেকটা খেলা বলো।
হাট্টি মা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো সিং।
ট্যাম দাদাকে কে নিয়ে যাবে? ট্যাম দাদাকে
আর একটা বলো, আর একটা বলো।
আর ট্যাম দাদাকে কে নিয়ে যাবে? ঘন্টুকে কে নিয়ে যাবে? বউ না বর?
আর দাদাকে কে নিয়ে যাবে? বউ নিয়ে আসবে দাদা।
হ্যাঁ দাদা বলবে।
আমরা দুটি ভাই।
আমরা দুটি ভাই বলেছি।
আবার বলো, শুনিনি।
আমরা দুটি ভাই শিবের গাজন গায়, ঠাকুমার গাছে গয়া গাছে ডুগডুগি বাজায়।
তাই আতা গাছে,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মা, এত ডাকি তবু কথা কও না কেন গো?
তাই তারপরে আর কি ছড়া? খোকা যাবে শ্বশুর বাড়ি,
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হরো বিড়াল, কোমর বেঁধে
এই দা হুলো বিড়াল, এই দা হলো হলো বিড়াল।
কি বিড়াল?
কি বিড়াল?
হুলো বিড়াল,
ও এই দা হুলো বিড়াল।
রয়েছে।
ভাই শ্বশুর বাড়ি যাবে, আর এই দা হুলো বিড়াল পেছন লাগবে।
এ হুলো বিড়াল।
বাবা
চাঁদের পানে চেয়েছে বলবো, চাঁদের পানে চেয়েছে রাত কেটেছে কত, তাই তো শোনো চাঁদের কণা পেয়েছি মনের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো পেয়েছো তো মনের মতো।
তাই তো, হাততালি। বাহ
এটা বলো, ওই ছড়াটা বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are, above the world so high like a diamond in the sky.
বাহ বাহ বাহ।
জনি জনি ওটা পারো? পারো না ওটা?
জনি জনি শিখুনি।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling line, no, Papa.
Telling lies no papa, open your
Open.
Ha Ha Ha.
মাউথটাকে বলবে।
আর তুলা দিল ওর গায়ে।
ওই দা আরশোলা, এদিকে আয়, এদিকে আয়।
ও তার জন্য
বাপরে,
দাদা তোকে কামড়ে দাও।
চলো আমরা ভাগ্নের বাড়িতে ঘুগনি নিয়ে আসি।
চলো
যাবা?
যাবা? আমি যাবো।
ভাগ্নেদের বাড়ি থেকে ঘুগনি নিয়ে আসি, চলো।
জনি জনি বলবো।
ওর
ও মা, তোমার গায়ে আরশোলা।
হোমওয়ার্ক দিয়েছে ABCD লিখতে, হ্যাঁ, আর ও কি করেছে পুরো একেবারে গড়গড়া ABCD লিখে দিয়েছে।
AMN.
তুই সব লিখে দিয়েছিস? ABCD লিখতে বলেছে, সব লিখে দিয়েছিস?
আর রং মিলিয়ে দিয়েছে সব, বুঝলা না?
এ রং দিয়ে মিলিয়েছে? এ তাই মিলাতে দিয়েছে তুই বলো
Eating sugar বলবো।
ও তো পেছনে বেশি, তোর পেছনে,
আবার।
Johnny, Johnny, yes, Papa.
এই তোর পেছনে।
Eating sugar, no, Papa. Telling lying, ha ha ha.
Telling lies no papa, open your mouth বলো।
হ্যাঁ, no papa.
Telling lies no papa, open your.
Telling lies, no, Papa. Open your mouth,
এবার হা হা হা।
হা হা হা।
no.
আহা, ও আসনা
তোমার পাপার কাছে গিয়ে এটা বলবা, হ্যাঁ?
পাপার কাছে কি বলতে পারি না?
কেন? তোমার পাপাকে শোনাবা? হ্যাঁ চলো ভাগ্নেদের বাড়িতে ঘুগনি নিয়ে আসি।
আবার বলবো জনি জনি।
এখন কিন্তু বাজে রাত 9টা। দেখো মেঘলা মেঘলা আকাশ, সারাদিকে কেমন কুয়াশা কুয়াশা ব্যাপার।
পড়ে যাচ্ছে।
আর আজকে চড়কতলায় তো কেউ আসেনি। এ আজকে চড়কতলায় কেউ নেই,
আমি চলে গেলাম।
পুরো 3 জন, অন্য সময় 20 জন 22 জন থাকে। দেখেছিস কি বদমাইশ। আর এখন কিন্তু আমরা যাচ্ছি এই ঠাম্মাদের বাড়ি। আর এই যে বৃষ্টি হয়েছে,
তখন দৌড় দিকে পা এমন করে পা স্লিপ কেটেছে।
ওই যে স্লিপ কেটে পড়বি।
ওই যে ওই আর কি মারছে।
ও ভগবান,
ওই রান্না করা দেখুন ওখানে, ও আমাকে
দেখ চাঁদটা দেখাই যাচ্ছে না, পুরো মেঘে ঢেকে গিয়েছে।
আমি ইয়ে করছি, আমি লাফিয়েছি, ও পা আমাকে দিচ্ছে।
লাথি মেরে দিস না।
ওই যে
সেদিনকে ওই দোকানটা খোলা ছিল না, ঘুগনির দোকানটা
কোন দোকানটা বৌদি? হ্যাঁ, না হলে তোদের জন্য আমরা ঘুগনি নিয়ে আসতাম দশহরার দিন।
ওই জন্য খোলা ছিল না।
মা কালী খোলা খোলা ছিল না।
ভালো করে বেশ ঘুগনি।
আর এই যে এনেছি ঘুগনি, হ্যাঁ, বৌদি শসা পেঁয়াজ কাটছে।
আমার বাবা আবার দোকান দিচ্ছে, দেবে আজ সব উনুন ঠিকঠাক করছে।
আবার দিয়েছে? ও বাবা,
বাবা কি
আমি বললাম বৌদি মাসি কি এই মেশো কি? ও বৌদি দেখো চর্বি দিয়েছে তো,
বেশ বেশ পালা,
কই চলবে তাই
এই তো।
বেশ বেশ পালা।
হ্যাঁ
খেতে পারবো না।
কি রেখে দাও, আমি চা খাবো।
এ মা তুই খাবি না তো, চর্বিগুলো বেঁচে দিচ্ছি, খা।
910।
একদম না।
কি হয়েছে?
কোথায় গেল?
এই আমি ঘুগনির মটরগুলো দিচ্ছি আর আলুগুলো।
এই একটা চামচ, এক চামচ দাও।
কি করবা এবারে? তুই তখন খেয়েছিলিস, হেভি হয়েছিল বল টেস্টটা? তুই বসে বসে খাচ্ছিলে, ভালো হয়েছিল ঘুগনি?
সেদিনকে খাসিওয়ালা বলছে, ও মোদি, ওটা মোদি নিয়ে যাও, চর্বি নিয়ে যাও।
এই চামচ দেবো?
বৌদি বলছে না,
আমি বলছি নিলে আমি কখন নিয়ে নিতাম, এতক্ষণ বলতে হতো না।
তোকে মিস করেছি।
কে
কুলপি রানি তোকে মিস করেছি।
তুই কুলপি রানী,
চিনি না
ওই যে যেখানে ঠাকুর আছে না,
কোন ঠাকুর? ঠাকুর তো চিনি না।
ওই যে ইয়ে ঠাকুর,
এটা কাট,
একটা ইয়ে আছে, গরু আছে ওইখানে ঠাকুরের সঙ্গে দিয়ে।
ঘন্টু দিবা না কেন?
ও মামা,
কেন খাবে না? তুমি চিনি নিয়েছো কত? দেখি এই চামচটা দিবা, আমি একটু ঘুগনি খাবো।
ও আমাকে শুধু পেঁয়াজ দাও।
তোর জন্য নিয়ে এসছি,
এ পুরো দোকানের হচ্ছে ঘুগনির মতন লাগছে কিন্তু।
নিয়ে আসছি তোর জন্য, আমি তো নিয়ে আসিনি।
আমাকে দিবা না, আমরা লোভ দেখেই খাবো।
হ্যাঁ খাওয়া তুমি
মানে তো খাওয়া হয়ে গেছে বিকালবেলা, সবার ফার্স্ট।
বাটিটা ভালো
হ্যাঁ ও চিনি দিল,
চিনি।
কাম্মাই খাবে না।
আমি এখান থেকে নিলাম। কারানি ভিডিও করেছি, লঙ্কা রানি ভিডিও করেছি।
মেলায় জল মেলায় জল
এটা তোর গান, খুব সুন্দর গানটা হয়েছে,
হ্যাঁ লঙ্কা রানি।
মেলায় জল ঘুগনি না,
আশা ভোসলের ওপর দিয়ে হয়েছে তোমার গানটা। এ কেমন হয়েছে বল, খাচ্ছিস তো?
হেভি হয়েছে।
বর্মার গিয়ে thank you বলে আসবি। সবই রান্না করে বলো। করে ছি, হাসি করে। বলো মা।
ঢেকে রাখো টিকটিকি।
তাই অমৃত।
আসল লাগে।
তুই অমৃত খেলে আমি একদম রোগা হয়ে যাবো।
ওদের জন্য ইয়ে রেখে দাও, শুষা মুষা রেখে দাও যদি খাই তো। দিত শুষা না বললাম না।
ও মা, মা লবণ
শসার যা দাম, 80 টাকা কেজি যদি দিতে হয় তাহলে লোকে কি বলবে?
80 টাকা
লবণ দাও,
তাও ভালো লাগবে খেতে।
আপনার কিছু বলার আছে?
ঘুগনিতে লবণ দাও, ঘুগনিতে লবণ দাও, ঘুগনিতে
নাও নাও।
উচ্ছে তো খেয়ে নিতে পারছো, শুষা একটুখানি তো খেতে পারছো না।
লবণ দাও।
তাই।